তো জরুরি কাজে আজকেও আবার বের হয়ে গেলাম। তো এখন আছি হলো গুলিস্তানে, তো সামনে হলো নবাবপুর। তো আজকে যাচ্ছি হলো দোহার নবাবগঞ্জে। তো লকডাউনে মোটামুটি আজকে ভালোই গাড়ির চাপ আছে, আর রাস্তায় প্রচুর গরম লাগতেছে, গাড়ি চালাইতেছি আর পুরা শরীর ঘেমে গেছে, খুবই খারাপ লাগতেছে গরমের কারণে। বিকালে রওনা দিলে মনে হয় ভালো হতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ হয়ে গেছে মামা। কি একটা সমস্যা রে বাবা, বন্ধ হয়ে গেল কেন? মনে হয় পিলাক শর্ট হয়ে গেছে গা, ধারণা করতেছি। এই রোদের ভিতরে এটা ঠিক করাটা কষ্ট হয়ে যাবে গা। পিলাক আছে কি না এটাও জানি না। গাড়ি এখন ঠেলো। গাড়িতে তেল আছে, আল্লাহ জানে পিলাক আছে কিনা। একটা পিলাক আছে টুল বক্সের ভিতরে। হ্যাঁ, এটা অবস্থা তো কেরোসিন।
মনে হয় সতেরো নম্বর। অনেক টাইট দেওয়া। খুলছে, অনেক কষ্ট হইলো। এই টুলসগুলো থাকাতে সুবিধা হয়েছে। এরকম সমস্যা হয় হলো প্লাগ শর্ট হয়ে গেলে রানিংয়ে। এই যে প্লাগের অবস্থা, প্লাগে মোবিল চলে আইছে, প্লাগে মোবিল চলে আসার কারণে এই সমস্যাটা দিতেছে। তো প্লাগে মোবিল কেন চলে আইছে এটা কিন্তু জানি না আমি, একজন টেকনিশিয়ানকে দেখান লাগবো। শুধু এখান থেকে স্টার্ট করে নিয়ে যাইতে পারলে বাঁচি। অনেক রোদের মধ্যে আছি, নবাবপুরে একটা রোডের ভিতরে, সিদ্দিক বাজার বলে। গাড়িতে প্লাগ রেঞ্জ থাকলে কি যে সুবিধা তা বলার মতন না।
এইটা লাগানো ছিল এই প্লাগটা। আর আমি সবসময় দশ নম্বর সেলাই রেঞ্জটা রেখে দিই, দশ নম্বর কিন্তু অনেক কাজের একটা টুলস। প্লাগটা আগুনের মতন গরম হয়ে গেছে গা। বিসমিল্লাহ। ও শিট, এখন স্টার্ট হয় নাই। এটা ঠেলতে ঠেলতে কই নিয়ে যাইতে পারলে জানে। এই আশেপাশে দোকান বলতে বংশাল, তো বংশালে তো সব দোকানপাট বন্ধ, তাও যাই দেখি কি অবস্থা।
যাওয়া যাবো না দা? আল্লাহ, কষ্টের উপরে আরো কষ্ট। পরে অনেকক্ষণ ঠেলাঠেলি করার পরে একটু রোদ থেকে দূরে নিয়ে আসলাম ঠেলা। তো এখন আবারও খুলছিলাম পুনরায় প্লাগটা। প্লাগটা খুলে অনেকবার আপনার পাম্পিংটা দেখলাম আসলে কম্প্রেসার কি বসে গেছে কিনা, ওটা চেক করার পরে প্লাগটা অনেকক্ষণ শুকালাম। শুকানোর পরে এখন গাড়িটা স্টার্ট নিছে। আল্লাহ এসেন্সে বাঁচাই দিছে। সেটা হলো এই রোদের মধ্যে অনেকক্ষণ কষ্ট করলাম, পুরো ঘাইমে অবস্থা খারাপ হয়ে গেছে গা। অবশেষে নিজে নিজে ঠিক করে ফেললাম, কিন্তু মাঝখান থেকে কষ্ট করলাম। সেটা হলো আমার শরীর পুরো ফুল ঘেমে গেছে গাড়ি ঠেলতে ঠেলতে। দশ পনেরো মিনিট ঠেলছি। তো বংশালে যাইতে চাইছিলাম যদি কোনো দোকান খোলা থাকে, তো ওইখানে অর্ধেক আইসা রাস্তা আবার ফাইসে গেছি গা। ওইখানে রাস্তায় কাজ করতেছে, এখন আবারও ব্যাক করতে হইব, আবার দশ মিনিট পনেরো মিনিট ঠেলা, তারপর আবার মেন রোড দিয়ে যাইতে হইব। তো আল্লাহ রক্ষা করছে, সেটা আবারও চেষ্টা করলাম। সে কারণ সেজন্য বলতে চাই, মানুষের চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নাই। তো আপনি একবার না পারলে দশবার চেষ্টা করবেন। আমি তিনবার চেষ্টা করার পরে সাকসেস হয়েছি, দেন আমার গাড়িটা ওকে হয়েছে। কিন্তু মাঝখান থেকে আমি ঘাইমে গেছি গা, উফ খুব ক্লান্ত লাগতেছে, পানি খাওয়া দরকার। জিদ করে মাস্কটাও ফালাই দিছি রাস্তায়।
পুরো শরীর ঘেমে গেছে গা, বিশ্বাস করবেন কিনা জানি না। আর কি রাস্তায় যে গাড়ি বন্ধ হইলে কি যেন একটা পেরা, উপরে আল্লাহর নিচে আমি ছাড়া কেউ কইতে পারবো না। এখানে ওই ওইখান থেকে ওই আলু বাজার থেকে এই রোডে ঢুকতাম, এই রোডে থেকে তারপর ভিতরে ঢোকা লাগতো। কি একটা কষ্ট আর কি, ঘন্টা দুয়েকের কাজ। তো ঘামের কারণে কথা বলতে পারতেছি না, এমন অবস্থা। তো গাইস পরে কথা হবে, এখন পানি খাইতে হইব, পানির তৃষ্ণা লাগে গেছে গা।